गंगा जी यहां बिहार से बहते हुए ही बंगाल तक पहुंचती है। बिहार ने बंगाल में भाजपा की विजय का रास्ता भी बना दिया है। मैं बंगाल के भाइयों बहनों को भी आश्वस्त करता हूं, अब भाजपा आपके साथ मिलकर पश्चिम बंगाल से भी जंगल राज को उखाड़ फेंकेगी। साथियों,
আজকে বিহারের নির্বাচনের ফলাফল, আর সেই ফলাফল দেখে দারুণ উত্তেজিত আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি। বলছেন, গঙ্গা বয়ে যায় বিহার দিয়ে এবং এসে পৌঁছয় পশ্চিম বাংলায়, আর বিজেপিও ঠিক তেমনি করে বিহার থেকে পশ্চিম বাংলায় বয়ে চলে আসবে। দারুণ কথা, তবে অত উত্তেজনাও ভালো না, আর অত দুঃস্বপ্ন দেখা ভালো না। স্বপ্ন ভালো, কিন্তু দুঃস্বপ্ন নয়। একটু মনে করুন মোদিজি, আপনি তো গণতান্ত্রিক অধিকার হরণ করছেন এখানে। তাদের 100 দিনের কাজের টাকা দিচ্ছেন না, আর যা যা পাওনা আছে সেগুলো দিচ্ছেন না। বিশেষ করে মহিলারা, তারা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। 2026-এ এই বাংলার নির্বাচন বুঝিয়ে দেবে গণতান্ত্রিক উপায়ে কিভাবে এই অপমানের জবাব দিতে হয়, সেটা বাংলা বুঝিয়ে দেবে। আপনি ওই আবারও বলছি, স্বপ্ন দেখুন, দুঃস্বপ্ন দেখবেন না। বাংলা জয়ের স্বপ্ন ওটা একেবারেই দুঃস্বপ্ন।